ভয়ের রাজ্যে স্বাগত। শুনছেন Bhoot Story with Tanmoy Mirza.
Welcome listeners, আশা করি সকলে ভালো আছেন এবং ভালোর দলে আছেন। এটা আমাদের ফার্স্ট অডিও ক্লিপ। আজকে আমরা প্রথম নতুন করে শুরু করছি। তো ঢাকা রায়ের বাজারে একটি ঘটনা শেয়ার করবেন আমাদের একজন স্টোরি টেলার রিফাত হাসান।
আমি রিফাত হাসান ঘটনাটি পড়ে শোনাচ্ছি। আমার পরিচিত একজন মানুষ নিজের মুখে আমাকে বলেছিল এই ঘটনাটি। ঘটনাটি ঢাকার রায়ের বাজারের একটি ঘটনা। তার নাম মাহিন। সে এখনও বেঁচে আছে, কিন্তু রায়ের বাজারে সে আর কখনো যায় না। রায়ের বাজারের পুরনো মানুষেরা জানে ওখানে কিছু বাসা আছে যেগুলোর নাম নেই, ঠিকানা আছে, কিন্তু ইতিহাস নেই। কারণ ইতিহাস জানলে সেই বাসায় কেউ থাকতে চায় না। মাহিন তখন ঢাকায় নতুন চাকরি পেয়েছে, বেতন কম, মেসে জায়গা নেই। একদিন এক দালাল এসে বলল,
ভাই, রায়ের বাজারে একটা বাসা আছে, ভাড়া কম, কিন্তু সন্ধ্যার পর একলা থাকা যাবে না।
মাহিন হেসে উড়িয়ে দিল। ভুল করেছিল। বাসাটা ছিল একটা একতলা পুরনো ভবন। দেয়ালের রং উঠে গেছে, জং ধরে গেছে, ভেতরে আলো ঢোকে না। কিন্তু ভাড়া টাকার তুলনায় অবিশ্বাস্য কম। মাহিন উঠে গেল। প্রথম 3 দিন কিছুই হয়নি। চতুর্থ রাতে ঘটনা শুরু হয়। রাত তখন 2টা 17। মাহিন ঘুমাতে যাচ্ছে। হঠাৎ কিচেন থেকে পানি পড়ার শব্দ। টুপ টুপ শব্দে সে উঠে গেল। কল বন্ধ, অথচ শব্দ আসছে। কিন্তু শব্দ থামে না। হঠাৎ শুনে একটা গলা,
এই বাসায় নতুন কেউ এসেছে।
গলাটা বুড়ো মানুষের গলা, শিশুরও না, আবার মেয়েদেরও না। গলাটা খুব ভয়ঙ্কর একটি গলা। মাহিন দরজা খুলে বাইরে তাকায়। করিডোরে কেউ নেই, কিন্তু দেওয়ালে ছায়া নড়ছে মানুষের মতো।
পরদিন সে প্রতিবেশী এক চাচাকে জিজ্ঞেস করে, চাচা, এ বাসায় আগে কি কেউ থাকতো? চাচা থেমে গেল। তারপর খুব ধীরে বলল, এ বাসায় কেউ থাকে না, যারা থেকেছে তারা কেউ বেশি দিন থাকে নাই। সেদিন রাতেই মাহিন প্রথম শব্দটা শোনে। স্বপ্নে নিজের বাসায় বসে, কিন্তু বাসায় আরেকটা পরিবার, একটা লোক, একটা মহিলা আর একটা ছোট ছেলে। ছেলেটা মাহিনের দিকে তাকিয়ে, চাচা, আপনি কি আমাদের জায়গা নিতে এসেছেন? মাহিন উঠে ঘাড় ব্যথা, আয়নার সামনে দাঁড়িয়ে দেখে তার ঘাড়ে আঙুলের দাগ। এরপর থেকে তিনি প্রতিদিন রাত 3টায় একই ঘটনা তার সাথে ঘটে যাচ্ছিল। দরজায় নক, কিন্তু দরজা খুললে কেউ নেই। এক রাতে মাহিন সাহস করে দরজার ফাঁক দিয়ে তাকায়। সে দেখে করিডোরে একটি ছোট ছেলে দাঁড়িয়ে আছে, কালো মুখ, চোখে দুটো ফাঁকা। ছেলেটা বলে, আমরা তো এখানেই থাকি। পরদিন মাহিন পুরো এলাকায় খোঁজ নেয়। শেষ এক বৃদ্ধ মহিলা বলে, এ বাসায় 1998 সালে একটি পরিবার মারা গিয়েছিল। কিভাবে? মহিলা চোখ নাড়িয়ে বলে, আগুনে। সে রাতে মাহিন আগুনের গন্ধ পায়, দেয়াল গরম হয়ে আসে। সে দৌড়ে বের হতে চায়, কিন্তু দরজা খোলে না। হঠাৎ সে দেখে তার বাসার ভেতরে আগুন লাগেনি, আগুন লেগেছে স্বপ্নের মতো আরেকটা সময়ের ভেতরে। সেই পরিবার চিৎকার করছে। ছেলেটা মাহিনের দিকে তাকিয়ে বলে, চাচা, আপনি তো দেখতে পাচ্ছেন, তাই না? মাহিন অজ্ঞান হয়ে যায়। পরদিন সকাল মাহিনকে পাওয়া যায় বাসার সামনে, চুল পাকা, চোখ লাল। ডাক্তার বলে মানসিক ট্রমা। মাহিন সেদিনই বাসা ছাড়ে। আজও সে বলে, ভাই, ওরা খারাপ না, ওরা শুধু ওদের বাসা ফেরত চায়। রায়ের বাজারের মানুষ জানে, কিছু ভাড়া দেয়া যায় কিন্তু খালি করা যায় না। মাহিন ভেবেছিল বাসা ছেড়ে চলে এলেই সব শেষ, কিন্তু কিছু জায়গা থাকে যেগুলো ছেড়ে আসা যায় না, ওগুলো মনে ফিরে আসে। বাসা ছাড়ার পর মাহিন উঠে যায় মোহাম্মদপুরে একটা ছোট মেসে। প্রথম কয়দিন ঘুম ভালোই যাচ্ছিল, কিন্তু সপ্তম রাতে ঘটনাটা আবার শুরু হয়। রাত 3টা 12 মিনিট মাহিন ঘুমের মধ্যে শুনতে পায়, চাচা, একদম পীড়িত গলা। সে চোখ খুলে দেখে মেসের সিলিং ফ্যান বন্ধ, কিন্তু বাতাস বইছে। সে উঠে বসে, তার সামনে একটা ছোট ছায়া। ছেলেটা রায়ের বাজারের সেই ছেলে। ছেলেটা খুব শান্ত গলায় বলে, আপনি কথা দিয়েছিলেন আমাদের গল্প বলবেন। মাহিন চিৎকার করতে চেয়েছিল কিন্তু পারেনি, গলা দিয়ে শব্দ বের হয়নি। পরদিন মাহিন অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার কিছু খুঁজে পায় না, কিন্তু রাতে তার শরীরের তাপমাত্রা হঠাৎ কমে যায়। ডাক্তার বলে, এটা স্বাভাবিক না। 3 রাত পর মাহিন আবার স্বপ্ন দেখে, সে রায়ের বাজারের সেই বাসার সামনে দাঁড়িয়ে। বাসাটা আগের চেয়ে নতুন, কিন্তু চারপাশে কেউ নেই। হঠাৎ দরজা খুলে যায়, ভেতর থেকে সেই লোকটা বের হয়ে, বাবা, তোমার শরীর পোড়া, কণ্ঠ শুকনো। সে বলে, আমরা তোমাকে ডাকিনি, তুমি নিজেই ঢুকেছিলে। মাহিন জিজ্ঞেস করে, তোমরা আমাকে কেন ছাড়ছ না? লোকটা খুব শান্তভাবে বলে, কারণ তুমি দেখেছ। মাহিন ঘুম থেকে উঠে নিজেকে মেঝেতে পায়, মুখে ধুলা, মনে হয় সে অনেকক্ষণ ধরে হাঁটছিল। এরপর থেকে মাহিনের জীবনে অদ্ভুত একটা জিনিস শুরু হয়। সে যেখানেই থাকে, রাত 3টায় দরজায় নক, খুললে কেউ নেই, কিন্তু দরজার সামনে ছাই পড়ে থাকে। মাহিন একদিন একজন হুজুরের কাছে যায়। হুজুর ঘটনাটা খুলে বলে। হুজুর থেমে থেমে শুনেন, তারপর বলেন, তুমি শুধু বাসায় থাকো নাই, তুমি ওদের সময়ের ভেতরে ঢুকেছিলে। এখন কি হবে? হুজুর বলেন, ওদের শেষ পূর্ণ না, তাই তোমার শান্তিও পূর্ণ না। হুজুর মাহিনকে বলেন রায়ের বাজারে আবার যেতে। শেষবারের মতো মাহিন ভয় পেয়েছিল, কিন্তু আর কোনো উপায় ছিল না। রাত 2টা 45 মিনিটে রায়ের বাজার বাসাটা তখন তালাবদ্ধ, কিন্তু মাহিন পৌঁছাতেই দরজা নিজে থেকেই খুলে যায়। ভেতরে ঢুকে সে দেখে সব কিছুই আগের মতো, কিন্তু দেয়ালে একটা নতুন দাগ, হাতের ছাপ ছোট। হঠাৎ চারপাশে আগুনের গন্ধ, দেয়ালে গরম। ছেলেটার গলা, চাচা, আমার বের হতে পারিনি। মাহিন দেখে ঘরের ভেতরে আগুন লাগে, কিন্তু সে পুড়ে না। সে শুধু দেখে মা চিৎকার করছে, বাবা দরজা ভাঙার চেষ্টা করছে, ছেলেটা কোনায় বসে আছে। হঠাৎ সময় থেমে যায়। ছেলেটা মাহিনের দিকে তাকিয়ে বলে, আপনি তো শুনতে পারেন, তাই না?
মাহিন কাঁদতে কাঁদতে বলে, আমি তোমাদের কথা বলবো। ছেলেটা হাসে। প্রথমবার সব অন্ধকার হয়ে যায়। পরদিন সকালে লোকজন দেখে বাসার সামনে মাহিন অজ্ঞান হয়ে পড়ে আছে, কিন্তু এবার তার মুখে ভয় নেই। এরপর থেকে রায়ের বাজারের সেই বাসায় আর কোনো শব্দ শোনা যায় না। দালালরাও আর ওই বাসা ভাড়া দেয় না। মাহিন আজও বেঁচে আছে, কিন্তু সে বলে, ভাই, যদি এই গল্পটা না বলতাম তাহলে হয়তো আজ আমি থাকতাম ওদের জায়গায়। রায়ের বাজারের মানুষেরা এখন বলে, সব ভূত ভয় দেখায় না, কিছু ভূত চায় শুধু তাদের গল্পটা কেউ শেষ করুক। এই গল্পের শেষটা আমি শুরু থেকেই জানতাম না, কিন্তু কিছু গল্প শেষ করার জন্য না, বোঝার জন্য হয়। মাহিন ভেবেছিল রায়ের বাজারের বাসায় ফিরে গিয়ে সব শেষ হয়ে গেছে। সে ভুল ভেবেছিল। বাসাটা নীরব হয়ে গেছে ঠিকই, কিন্তু নীরবতা মানেই অশান্তি না। কিছু নীরবতা থাকে যার ভেতরে অনেক কথা জমে থাকে। মাহিনের ঘটনার পর আমি নিজে রায়ের বাজারে গিয়েছিলাম একটা প্রশ্নের উত্তর খুঁজতে। ওই পরিবারটা আসলে কারা ছিল? পুরনো মানুষ খুঁজে পাওয়া যায় না। শেষে একজন লোক পাওয়া গেল, নাম আব্দুল কাদের, বয়স প্রায় 70 বছর। সে এখন এই এলাকার সবচেয়ে পুরনো বাসিন্দা। আমি যখন বাসার কথা বললাম, তার মুখের রং বদলে গেল। সে বলল, ওই বাসাটা বাসা ছিল না ভাই, ওটা ছিল শাস্তি। 1997 সাল, ওই বাসায় থাকতো একটা পরিবার। লোকটার নাম সালেহ উদ্দিন, তার স্ত্রী মালেকা বেগম, আর 8 বছরের রাশেদ হচ্ছে ওই নবদম্পতির ছেলে। লোকটা ভালো মানুষ ছিল না। সে এলাকায় আগুন লাগিয়ে লোক ভয় দেখাতো। এক রাতে ভুল করে আগুন তার নিজের ঘরেই লাগে। প্রতিবেশীরা দরজা ভাঙতে চেয়েছিল, কিন্তু ভেতর থেকে দরজা খোলা হয়নি। কারণ জানা যায় পরে সালেহ উদ্দিন নিজেই দরজা বন্ধ করে রেখেছিল। সে ভেবেছিল আগুন নিভে যাবে, নিভেনি। মালেকা দরজায় ধাক্কা দিয়েছিল, রাশেদ চিৎকার করেছিল, কিন্তু দরজা খোলেনি। সে ভেবেছিল সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়নি। আগুন নেভার পর ভেতরে পাওয়া যায় তিনটা পোড়া দেহ, কিন্তু একটা ব্যাপার লোকজনকে কাঁপিয়ে দেয়। রাশেদের দেহ দরজার ঠিক সামনে, নখ ভাঙা, হাত রক্তাক্ত। আব্দুল কাদের বলল, ওই দিন থেকেই বাসাটা থাকেনি।
এরপর থেকে ওই দিনের পর থেকে যেই এই বাসায় উঠেছে, একটা জিনিসই দেখেছে, ছেলেটা আগে আসে, কারণ রাশেদই শেষ পর্যন্ত বাঁচতে চেয়েছিল। আমি মাহিনকে এই সব কথা বলি। সে অনেকক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, ভাই, সে আমাকে কখনো ভয় দেখায়নি, সে শুধু দেখতে চেয়েছিল। তখনই আমি বুঝে যাই, ওরা মুক্তি চায়নি, ওরা চেয়েছিল কেউ জানুক। মাহিন আমাকে বলল, তুই গল্পটা শেষ করেছিস ভাই, ওরা থেমেছে। মাহিন খুব শান্ত গলায় বলে, না ভাই, আমি না, আপনি শেষ করলেন। এই গল্পটা আপনারা শুনছেন। রায়বাজারের ওই বাসাটা এখনও আছে, কিন্তু কেউ আর ভাড়া নেয় না। দরজায় তালা, কোনো শব্দ নেই। লোকজন বলে, কিছু আত্মা ভয়ঙ্কর হয় না, ওরা কেবল চায় ওদের কষ্টটা ভুলে না যাওয়া হোক। আর মাহিন, সে এখন ভালো আছে, কিন্তু সে ভাই, আগুনের দগ্ধ পোড়া গন্ধ এখনো মাঝে মাঝে পাই, কিন্তু ভয় লাগে না আর, কারণ সে জানে আগুন পুড়িয়ে দেয় দেহ, কিন্তু গল্প পুড়িয়ে দেয় না। এই ছিল রায়ের বাজারের শেষ বাসা, যে বাসার ঠিকানা ছিল কিন্তু শান্তি ছিল না। এখন ঠিকানা আছে, গল্প আছে, কিন্তু আর কোনো আত্মা অপেক্ষায় নেই।
আশা করি আপনাদের ঘটনাটি ভালো লেগেছে। তো নতুন নতুন শুরু করেছি, ভুল ত্রুটি মাফ করবেন। এটা ছিল আমাদের চ্যানেলের প্রথম ঘটনা। এই ঘটনার মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু। আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু উপহার দেব।